নমস্কার, আজকে আলোচনা করব দারিদ্র দোষ বা যোগ নিয়ে। যদিও অনেকাংশে এগুলোকে দোষ বলেই মনে করা হয়ে থাকে, কারণ যোগ হলে আপনার জন্য এটা খুব ভালো ফল দিয়ে থাকবে। যেহেতু এই যে প্রত্যেকটি এগুলোকে দোষ হিসাবেই মনে করা হয়ে থাকে, তাই এই দোষগুলোকে কাটানো হয়ে থাকে। ধরুন যেমন মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, এগুলো যোগ যোগ নয়, এগুলো দোষ বলা গেলেই উত্তম হয়, কারণ এগুলো কাটানোর বিধান থাকে বা এগুলো থেকে প্রশমিত পাওয়ার রাস্তা খুঁজে নিতে হয়। প্রশমিত করার জন্য, এই গ্রহদের প্রশমিত করার জন্য এদের রাস্তা খুঁজতে হয়। কিন্তু যেগুলো যোগ হয় সেগুলো কিন্তু ভালো হয়, যেমন জীব যোগ, তারপর আপনার ভৌম গুরু যোগ, এগুলো কিন্তু খুব অত্যন্ত শুভপ্রদ, এগুলো কিন্তু অনেক ভালো ফল দিয়ে থাকে আমাদের। কিন্তু এই যে রবি শুক্র, এরা কিন্তু একে অপরের কিন্তু শত্রু। তো এরা যদি এক জায়গায় বসে থাকে সেটা যোগের থেকে দোষ বলাই ভালো হবে। যাই হোক, আজকের যে ভিডিওটি এখানে আলোচনা করব যে রবি এবং শুক্র এই দারিদ্র দোষ তৈরি করছে, এরা শান্ত করা, এদেরকে শান্ত করার জন্য আপনি কি করতে পারেন, কি করা উচিত এবং কি করলে এই দোষ থেকে আপনাকে দোষের হাত থেকে আপনি মুক্তি পাবেন, আজকের ভিডিওতে কিন্তু এটা আলোচনা করে নেব। জ্যোতিষশাস্ত্রে রবিকে কিন্তু অগ্নিকারক গ্রহ হিসাবে মানা হয়ে থাকে এবং শুক্রকে একটি খুব সুন্দর কোমল এবং একটি ফুলের মতো মনে করা হয়ে থাকে। তাই এই অগ্নিকারক গ্রহের কাছে যদি এই কোমল নরম সফট এই গ্রহটি শুক্র গ্রহটি কাছাকাছি চলে আসে, তখনই কিন্তু এই শুক্র গ্রহটি সূর্যের ওই তাপে দগ্ধ হয়ে যায় বা পীড়িত হয়ে যায়। এবং তারা যদি খুব কাছাকাছি থাকে, কাছাকাছি ডিগ্রির মধ্যে থাকে, তাহলে কিন্তু এই দোষ প্রবলভাবে সমস্যা তৈরি করে থাকে মানুষের জীবনে। তাহলে এই যে দারিদ্র দোষ, এই দারিদ্র দোষ বারোটি ভাবে আপনার লগ্ন থেকে, যেই আপনার যাই লগ্ন হোক না কেন, মেষ থেকে শুরু করে মিন, এই বারোটি ঘরে তারা যদি বসে থাকে তারা কি কি সমস্যা দিয়ে থাকে বা দিতে পারে তারা। রবি শুক্র দারিদ্র দোষ হয়ে থাকে ঠিকই, এছাড়াও কিন্তু অনেকভাবে দারিদ্র দোষ তৈরি হয়ে থাকে জন্মছকে। যেমন ধরুন আপনার একাদশপতি ষষ্ঠে রয়েছে, তখনও কিন্তু দারিদ্র দোষের আপনি ফল পেয়ে থাকবেন। আপনার দ্বিতীয় পতি একাদশপতি কোনোভাবে পীড়িত রয়েছে, তখনও কিন্তু আপনি দারিদ্র দোষে ভুগবেন বা দারিদ্র দোষের ফল পেয়ে থাকবেন। তবে আজকের ভিডিওটা শুধুমাত্র রবি এবং শুক্র তারা যদি একসাথে বসে দারিদ্র দোষ তৈরি করে তাহলে কেমন ফল দিয়ে থাকে এবং কি করলে এখান থেকে মুক্তি পাবেন, আজকের ভিডিওতে সেটাই আলোচনা করব।
আপনার জন্মছকে যদি আপনার লগ্নে অর্থাৎ প্রথম ঘরে যদি রবি এবং শুক্র অবস্থান করে, তারা খুব কাছাকাছি থাকে, তখন কিন্তু তারা সেই শুক্র কিন্তু পীড়িত হয়ে যায়, দগ্ধ হয়ে যায়। তাই তখন কিন্তু তারা অনেক সমস্যা করে। প্রথমত দারিদ্র দোষ যদি আপনার লগ্নে অবস্থান করে, আপনার লগ্নে তৈরি হয় এই দোষ, তাহলে কিন্তু আপনার যে মনের ইচ্ছা, মনের আকাঙ্ক্ষা, আপনার যে চিন্তা, সেগুলো কিন্তু কোনো মতেই আপনার মনের ইচ্ছা থেকে আপনি স্যাটিসফ্যাকশন পাবেন না। মনের ইচ্ছার কিন্তু যতই আপনি যাই করুন, কিন্তু আপনার একটা উচ্চাকাঙ্ক্ষা, উচ্চ চাহিদা কিন্তু আপনার মধ্যে কাজ করবে। এবং শুধু তাই নয়, শুক্র আমাদের দাম্পত্য জীবনের কারক গ্রহ। সেই শুক্র যদি পীড়িত থাকে, বিশেষ করে যদি মেষ লগ্ন হয় কারোর ক্ষেত্রে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেই শুক্র ভীষণভাবে পীড়িত হচ্ছে, তাহলে কিন্তু দাম্পত্য সুখের অবশ্যই হানি ঘটবে। মেষ লগ্নে যেহেতু রবির উচ্চস্থ স্থান এবং শুক্রের ওটা শত্রুগৃহ, তাই ওখানে শুক্র কিন্তু আরও নেগেটিভ এবং আরও সমস্যা করবে। আপনাকে মানসিক যে চাহিদা, আকাঙ্ক্ষা, সেগুলো আপনার কখনোই পূরণ হবে না। তার সাথে আপনার কিন্তু দাম্পত্য সমস্যা দিয়ে থাকবে যদি আপনার এই রবি এবং শুক্র আপনার প্রথম ঘরে বসে থাকে। যদি আপনার দ্বিতীয় ঘরে বসে থাকে, এখানে রবির ডিগ্রি দেখা উচিত, রবি কতটা পরিমাণে সমস্যা বা ডিগ্রিগত ব্যাপারে কোন ব্যাপ কোথায় রয়েছে, কী পর্যায়ে কী অবস্থায় রয়েছে সেটা দেখা উচিত। দ্বিতীয় ঘরে যদি আপনার বসে থাকে তাহলে কিন্তু আপনার দারিদ্রতা কখনোই আপনাকে ছেড়ে যাবে না। সব সময় আপনার কিন্তু একটা অভাব অনটন সমস্যা কিন্তু আপনার লেগে থাকবে। আপনি যতই চেষ্টা করুন ইনকাম করবেন, আপনি ইনকাম করলেও সেই জায়গাটায় কিন্তু আপনি কিছুতেই আপনি ধরে রাখতে পারবেন না, আপনার খরচা কোনো না কোনো দিক থেকে কিন্তু হয়েই যাবে। তো দ্বিতীয় রবি শুক্র কিন্তু এই আর্থিক সমস্যা ভীষণ পরিমাণে দিয়ে থাকে এবং দারিদ্রতা এটা কিন্তু আপনার মধ্যে এনে থাকবে, দারিদ্রতা দারিদ্রতায় আপনি কিন্তু ভুগে থাকবেন। যদি তৃতীয় এই রবি এবং শুক্র দারিদ্র দোষ তৈরি হয়, তাহলে কিন্তু আপনার তৃতীয় স্থান থেকে যেহেতু আমরা ভ্রাতা ভগ্নী বিশেষ করে এগুলো বিচার করে থাকি, তো আপনি তাদের কাছ থেকে কিন্তু আপনি স্যাটিসফ্যাকশন পাবেন না। তাদের কিছু কারণে বা তাদের আশা করে, তাদের প্রতি কিছু আশা করে আপনি স্যাটিসফ্যাকশন তাদের কাছ থেকে পাবেন না। তাদের একটা অভাব আপনি কিন্তু সবসময় অনুভব করবেন। এবং তৃতীয় স্থানে যদি এই রবি শুক্র থাকে তাহলে কিন্তু আপনি অনেকভাবে ভাই বোনদের কাছ থেকে কিন্তু অনেক সময় মনে কষ্ট পাবেন, দুঃখ পাবেন তাদের কাছ থেকে এবং আশানুরূপ ফল না পেয়ে আপনি কিন্তু হতাশ হবেন। এই চতুর্থ স্থানে রবি এবং শুক্র গ্রহ অবস্থান করে, তাহলে কিন্তু চতুর্থ থেকে আমরা বিচার করে থাকি গৃহ, গৃহসুখ, মা, মন মানসিকতা, তো এই জায়গাগুলো কিন্তু আপনাকে সমস্যায় ফেলবে। তাহলে প্রথমত হচ্ছে গৃহসুখের আপনার গৃহসুখের দারিদ্রতা ঘটাবে, গৃহসুখের হানি করবে। চতুর্থে আপনার মন মানসিকতার জায়গা ঠিক থাকবে না, আপনি গৃহ থেকে আশানুরূপভাবে সুখ পাবেন না, গৃহসুখের হানি ঘটবে। এইগুলো হচ্ছে আপনার। এবং আপনার মায়ের দিক থেকে আপনি হয়তো যতটা আপনি আশা করেছেন ততটা আপনি হয়তো পেলেন না, এই সমস্যাগুলো কিন্তু চতুর্থ ভাব থেকে তৈরি করবে। এবং যদি পঞ্চম ভাবে থাকে, পঞ্চম থেকে আমরা মেধা, পঞ্চম থেকে আমরা প্রেম, এইসব জায়গায় বিচার করে থাকি। তো পঞ্চম থেকে যদি আপনি প্রেম বিচার করে থাকেন, সেখানে যদি শুক্র এবং রবি বসে থাকে, তাহলে আপনি প্রেমের জায়গায় কিন্তু স্যাটিসফ্যাকশন পাবেন না। আপনার প্রেম কিন্তু আপনার হাতের বাইরে চলে যেতে পারে, আপনি সেখান থেকে অনেক কষ্ট পেতে পারেন, সেখানে দারিদ্রতা বোঝাবে। অর্থাৎ আপনার প্রেমের ক্ষেত্রে আপনার জীবনে দরিদ্রতা, আপনি প্রেমের অভাবে ভুগবেন। এবং তাছাড়া মেধার ক্ষেত্রেও অনেক সময় প্রবলেম দেখা যাবে, উচ্চ মেধা জায়গা আপনি পাবেন না। তার সঙ্গে অবশ্যই পঞ্চম ভাব দেখা উচিত। এই দোষে এই এরা যদি পঞ্চম ভাবে বসে থাকে, তার সঙ্গে পঞ্চম পতি কোথায় সেটা দেখা অবশ্যই উচিত। তবুও সংক্ষেপেই যেটা আলোচনা করছি যে পঞ্চমভাবে এরা থাকলেও কিন্তু এরা কিন্তু আপনাকে সেই সমস্যা কিন্তু দিয়ে থাকবে। ষষ্ঠভাবে যদি রবি এবং শুক্র বসে থাকে, ষষ্ঠভাবে রবি ভালো দিয়ে থাকে, সেটা অবশ্যই পরে বিবেচনা করা উচিত যে সেটা তার মিত্র গৃহ কি শত্রু গৃহ, সেটা পরে আলোচনা করা উচিত। তো মেষ লগ্ন সাপেক্ষে যদি রবি থাকে, সেখানে কিছুটা ভালো ফল দিলে শুক্র কিন্তু এখানে সমস্যার মধ্যে থাকবে এবং আপনার যে ষষ্ঠ স্থানে বসে থাকার জন্য ষষ্ঠ ঘরের যে সমস্যা বা কারকতা সেগুলো কিন্তু আপনাকে দিয়ে থাকবে। যেমন ধরুন আপনাকে অনেক সমস্যা দেবে, রোগ, ঋণ, শত্রুতা বিচার করা হয়ে থাকে ষষ্ঠ স্থান থেকে, তাহলে সেখান থেকে আপনার কিন্তু বিভিন্ন রকম রোগ তৈরি হবে, আপনার গাইনোলজিক্যাল কিছু সমস্যা তৈরি, রোগ হবে আপনার। হুম আপনার যে রবির ক্ষেত্রে রবির যেসব অঙ্গের কারক মানে তৈরি অঙ্গের কারকতার মধ্যে থাকে, যেমন হার্ট, এইসব কিন্তু আপনাকে সমস্যার মধ্যে দিয়ে থাকবে, হার্ট জাতীয় কিছু সমস্যা আপনাকে দিয়ে থাকবে ষষ্ঠে। এবং ষষ্ঠ ভাব থেকে আপনি কিন্তু খুশি থাকবেন না, অখুশিভাবে কিন্তু আপনাকে রেখে দেবে।
সপ্তম হচ্ছে আমাদের দাম্পত্য জীবন। সেই সপ্তমভাবে রবি শুক্র থাকা মানে বিবাহ ক্ষেত্রে কিন্তু আপনার জীবনে দরিদ্রতা ঘটানো। আপনি কিন্তু বিয়ে করেছেন, কিন্তু আপনার কাছে সেই পরিমাণে কিন্তু আপনি যতটা চাইছেন সেইখান থেকে আপনি ততটা পরিমাণ আপনি প্রেম ভালোবাসা বা আপনি বিবাহিত জীবন যতটা চাইছেন ততটা কিন্তু আপনার জীবনে আসছে না সপ্তম ক্ষেত্রে। এরা কিন্তু দাম্পত্য সুখের অবশ্যই হানি ঘটাবে। যদি এটা কোনোভাবে শুভভাব বা শুভভাবের দৃষ্টি না থাকে তাহলে কিন্তু অনেকাংশে এই সমস্যা কিন্তু আপনাদের বাড়িয়ে দেবে। যদি অষ্টম স্থান স্থানে অবস্থান করে এই রবি এবং শুক্র, তাহলে কি তাহলেও কিন্তু আপনাকে সমস্যা দেবে। অষ্টম স্থান আমাদের একটি একটা গুপ্ত, সেখান থেকে আমরা মৃত্যু, ফাড়া, দুর্ঘটনা এইসব বিচার করে থাকি। তো সেখান থেকে এই যে রবি থাকার কারণে সে কিন্তু আমাদের বিভিন্ন রকম মান সম্মান হানি, দুর্ঘটনা এইসবের সঙ্গে এবং শুক্রযুক্ত থাকার জন্য সেও কিন্তু এটাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করার জন্য রবি শুক্র একসাথে থাকার জন্য এই যে দুর্ঘটনার স্থানটা বাড়িয়ে দেওয়া, এছাড়াও বিভিন্ন রকম রোগের প্রভাব আপনার শরীরে কিন্তু বাড়তে থাকবে। অষ্টম ঘরটাও যেহেতু একটা <coughs> আমাদের, সরি মাফ করবেন, তো অষ্টম ঘরটা যদি সমস্যার যেহেতু বিচার করে থাকি তাহলে কিন্তু এই স্থানের যে দুর্ঘটনার ক্ষেত্রে আপনার একটা মাঝে মধ্যে আপনি দুর্ঘটনার দুর্ঘটনার কবলে পড়বেন, সমস্যা হবে, এইগুলো কিন্তু আপনাকে সমস্যায় ফেলবে। এবং নবমভাবে যদি থাকে, নবম থেকে আমরা ভাগ্য, নবম থেকে আমরা পিতৃব্য অর্থাৎ কাকা, স্থানীয় লোক লোক এরা এদের বিচার করে থাকি, ধর্ম বিচার করে থাকি। তো কিন্তু আপনার ভাগ্যের কিন্তু অবশ্যই হানি করবে, ভাগ্যের কিন্তু দারিদ্রতা ঘটাবে। আপনি ভাগ্যের সাথ পাবেন না, ভাগ্যের হেল্প পাবেন না। এবং আপনার আরও যারা এই যে কাকার স্থানীয় যারা রয়েছেন বড় বয়স্ক, তাদের কাছ থেকে কিন্তু আপনি অতটা স্যাটিসফ্যাকশন পাবেন না বা তাদের ব্যবহারে আপনার কিন্তু অতটা ভালো লাগবে না। এবং দশম ভাব হচ্ছে, দশম ভাব থেকে আমরা কর্ম বিচার করে থাকি, কর্মপিতা এসব। তো সেখানে আপনার কিন্তু যদি দশমভাবে এই গুরু আপনার রবি শুক্র দারিদ্র দোষ তৈরি হয়, তাহলে কিন্তু দশম ভাব থেকে আমরা যেহেতু কর্ম বিচার করি, তাহলে কর্মের ক্ষেত্রে কিন্তু আপনার একটা স্যাটিসফ্যাকশন কিন্তু আপনার থাকবে না। আপনি যতই ভালো কাজ করুন, যতই আপনার সেটা একদম এ গ্রেডের যদিও কাজ হয়ে থাকে, আপনি কিন্তু সেটা থেকে স্যাটিসফ্যাকশন পাবেন না। আপনার কিন্তু একটা ওখানে হতাশা, ওখানে দুঃখ, কষ্ট, যন্ত্রণা কিন্তু আপনার কিন্তু ওখানে একটা ভোগ করতে হবে কর্মের ক্ষেত্রে। এছাড়াও পিতার ক্ষেত্র থেকেও আপনি কিন্তু এই সমস্যা কিন্তু আপনি ভোগ করবেন। একাদশ স্থানে থাকলে তবে অবশ্যই আবার সেই সমস্যা। একাদশ হচ্ছে আমাদের ব্যাংক ব্যালেন্স ধরা যেতে পারে বা গচ্ছিত অর্থ। তো একাদশ স্থানে যদি এই রবি শুক্র থাকে, আপনার গচ্ছিত অর্থ কিন্তু একদম নষ্ট করবে।
এরপর এরা শুভ কি বেশি বেশি পরিমাণে অশুভ সেটা তো দেখা উচিতই, কিন্তু যদি এই রবি শুক্র একাদশে থাকে তাহলে কিন্তু আপনাকে আর্থিক সচ্ছলতা কখনোই দিতে পারবে না। আপনি ইনকাম প্রচুর করলেও কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু আপনার এই খরচা তারা করিয়েই দেবে। একাদশ স্থান একটি খুব গুরুত্বপূর্ণ স্থান মানুষের জীবনে। তো এই স্থানে রবি শুক্র দারিদ্র দোষ তৈরি হলে কিন্তু খুব সমস্যা দিয়ে থাকবে। দ্বাদশ স্থান, দ্বাদশ আমাদের শয্যা সুখ, দ্বাদশ আমাদের ব্যয়স্থান। তো এখানে যদি রবি এবং শুক্র থাকে তাহলে কিন্তু এরা মানসিক অবসাদ, আশানুরূপ আপনি কর্ম করে ফল না পাওয়া, বিভিন্ন রকম দুর্ঘটনা, বিভিন্ন রকম অবসাদ, এইসব কিন্তু দিয়ে থাকবে দ্বাদশ স্থানে যদি রবি এবং শুক্র গ্রহ অবস্থান করে থাকে। এই প্রভাবগুলো কিন্তু কখন আবার বেশি বেড়ে যাবে, ধরুন আপনার ধনু লগ্ন, তাহলে ধনু লগ্ন সাপেক্ষে কিন্তু আপনার শুক্র এই যে বৃষ রাশি হচ্ছে কিন্তু আপনার ষষ্ঠ ঘর, ধনু রাশি বা ধনু লগ্ন সাপেক্ষে কিন্তু আপনার বৃষ রাশি হচ্ছে ষষ্ঠ ঘর। তখন যদি আবার ধনু লগ্ন সাপেক্ষে যদি দারিদ্র দোষ তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু সেটা খুব সমস্যা দেবে। কারণ বৃহ আপনার রবি হবে নবমপতি এবং শুক্র হবে ষষ্ঠপতি। যেহেতু ষষ্ঠপতির যোগ হয়ে যাচ্ছে রবির সাথে, তাহলে কিন্তু আপনাকে এটা কিন্তু ভালো ফল দিতে পারবে না, আপনাকে বেশি পরিমাণে সমস্যা দেবে। যে সমস্যা আপনার দেওয়ার কথা তার থেকে কিন্তু আপনাকে বেশি সমস্যা দেবে, সেটা যে ঘরেই বসে থাকুক না কেন। আর কখন তুলা রাশি সাপেক্ষে এখানেও কিছুটা নেগেটিভ দিতে পারে, যদিও তুলা রাশি শুক্রের নিজের রাশি, তবুও কিন্তু তুলা তুলা লগ্ন ধরুন যদি কারোর হয়, তুলা লগ্ন এবং বৃষ হচ্ছে তার অষ্টম, তো অষ্টম লগ্ন এবং অষ্টম নিয়ে যদি আবার রবিকে নিয়ে বসে থাকে তাহলে অষ্টমের কানেকশন হচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু সমস্যা ও বাড়িয়ে দিতে পারে। এখানেও সমস্যা আপনার কিন্তু যেই ঘরে ঘরে এই দুজন তুলা লগ্ন সাপেক্ষে যদি দারিদ্র দোষ তৈরি হয়ে থাকে তাহলে তারা যে ঘরে বসে থাকবে নেগেটিভ প্রভাব কিন্তু আরও বাড়বে। আরেকটি হচ্ছে মিথুন রাশি বা মিথুন লগ্ন সাপেক্ষে যদি আপনার মিথুন লগ্ন হয়ে থাকে, এই ক্ষেত্রে কিন্তু আপনার বৃষ রাশি হচ্ছে কিন্তু দ্বাদশপতি। সুতরাং যদি এই রবি এই শুক্রকে নিয়ে দ্বাদশপতিকে নিয়ে মিথুন লগ্ন সাপেক্ষে রবি এবং শুক্র যদি আপনার দ্বাদশ স্থানে দ্বাদশ স্থানের অধিপতি শুক্রকে নিয়ে যে কোনো ঘরে বসে থাকে, লগ্ন থেকে শুরু করে আপনার যে কোনো জায়গায় দ্বাদশ ঘরের যে কোনো একটু ঘরে যদি বসে থাকে তাহলে কিন্তু এক্ষেত্রে সমস্যা কিন্তু আপনার প্রচুর বাড়িয়ে দেবে। কারণ এগুলো হচ্ছে এমনিতেই ষষ্ঠ অষ্টম দ্বাদশের কানেকশন হয়ে যাচ্ছে অটোমেটিকলি। এছাড়া কন্যা রাশি সাপেক্ষেও কিন্তু আপনার রবি হয়ে যাচ্ছে দ্বাদশপতি, কন্যা লগ্ন সাপেক্ষে রবি হয়ে যাচ্ছে দ্বাদশপতি। তো তখন কিন্তু রবিও আরও নেগেটিভিটি তৈরি করবে শুক্রের সাথে থেকে, যেহেতু দ্বাদশের কানেকশন হয়ে যাচ্ছে। তাই কন্যা লগ্ন সাপেক্ষেও রবি এবং শুক্র দারিদ্র দোষ, সে তারা যেই ঘরেই বসে থাকুক না কেন তারা কিন্তু সমস্যার পরিমাণ অনেকাংশে বাড়িয়ে দেবে। আরেকটি হচ্ছে মীন লগ্ন সাপেক্ষে। মীন লগ্ন সাপেক্ষে কিন্তু আপনার শুক্র হচ্ছে তৃতীয় পতি, কিন্তু রবি হচ্ছে কিন্তু আপনার ষষ্ঠপতি। তাহলে ষষ্ঠের কানেকশন হচ্ছে শুক্রের সাথে। মীন লগ্ন সাপেক্ষ কিন্তু এই যে দোষ, এটা কিন্তু নেগেটিভ ফল দিতে দেবে ভালোই, প্রচুর পরিমাণে কিন্তু এরা নেগেটিভ ফল দিয়ে থাকবে, তারা যে ঘরেই বসে থাকুক না কেন, লগ্ন থেকে বারোটি ঘরের মধ্যে তারা যেখানেই থাকুক। আর একটি হচ্ছে মকর লগ্ন সাপেক্ষে, তখন কিন্তু রবি হচ্ছে আপনার অষ্টমপতি। তো এই মকর লগ্ন সাপেক্ষে যদি রবি এবং শুক্র কানেক্টেড হয়, তারা যদি একসাথে বসে থাকে, তারা যদি একটি সার্টেন ডিগ্রির মধ্যে, বিশেষ করে দশ ডিগ্রির মধ্যে তারা যদি বসে থাকে, দশ ডিগ্রি বলতে যেখানেই হোক তারা দশ ডিগ্রির ভেতরে, দশ ডিগ্রির ভেতরে বলতে এমন ধরুন রবি হচ্ছে যে কুড়ি ডিগ্রি, সেখানে শুক্রকে উনত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে হবে। রবি যদি আপনার এক ডিগ্রিতে থাকে, শুক্রকে আপনার দশ ডিগ্রির মধ্যে থাকতে হবে। সেটা তেরো চোদ্দোয় চলে গেলে প্রভাবটা কমে যাবে, যত কাছাকাছি আসবে তত সমস্যা কিন্তু বাড়াবে। তো মকর লগ্ন সাপেক্ষেও কিন্তু এই যে দোষ, তারা যে ঘরেই থাকুক না কেন সমস্যা কিন্তু ভীষণ পরিমাণে দিয়ে থাকবে। দারিদ্রতা এবং দাম্পত্য হচ্ছে এই যে দোষ, এই দোষের কিন্তু একটা বড় সমস্যা। এছাড়া আপনার আর্থিক সঞ্চয়ের পরিমাণ কমাবে এবং বিভিন্ন রকম সমস্যা দিয়ে থাকবে। যাই হোক, তো এই দোষ থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন, এটা একটা বড় কথা। এইখান থেকে মুক্তির উপায় পেতে গেলে দু চারটে কাজ আপনি করতে পারেন, সেগুলো থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। প্রথমত হচ্ছে একটু সেই গ্রহের বিশেষ যদি আপনি হোম যজ্ঞ এসব করে থাকেন, তাহলে কিন্তু তারা সঠিকভাবে করে থাকেন, তারা কিন্তু একটা নেগেটিভ প্রভাব কিন্তু কমিয়ে দেয়। এছাড়া কি রবির অধিপতি দেবী মাতঙ্গী দেবী, তিনি কিন্তু ওনার যদি পুজো করে থাকেন, ওনার উদ্দেশ্যে যদি একটু ফুল জল দিয়ে থাকেন, তাহলেও কিন্তু রবি প্রসন্ন হয়ে থাকেন, রবি গ্রহ প্রসন্ন হয়ে থাকেন। রবি গ্রহ যেহেতু আমাদের জীবনের একটি বড় খুব একটি ভাইটাল গ্রহ, যার জন্য আমাদের জীবনের এত কিছু উচ্চ পদমর্যাদা থেকে শুরু করে আমাদের জীবনের সব কিছু কিন্তু রবিকে ঘিরেই। একটা মানুষ অনেক দূর এগোতে পারে রবির কারণে। এছাড়াও অন্যান্য গ্রহের প্রভাব অবশ্যই থাকে। তো সেখানে রবিকে যদি আপনি সন্তুষ্ট করতে চান, মাতঙ্গী দেবীর পুজো করতে পারেন। এছাড়া আপনি কিন্তু প্রত্যেক দিন সূর্য প্রণাম করুন, এখানে কিন্তু রবি খুব প্রশমিত হবে। আপনার যে নেগেটিভ প্রভাব তৈরি করছে শুক্রের সঙ্গে থেকে, সেটা কিন্তু অনেকাংশে কমিয়ে দেবে। এবং আপনি আপনাদের কাছাকাছি গঙ্গা, আপনাদের কাছাকাছি কোনো পুকুর, এছাড়া আপনাদের যদি এসব নাও থাকে, গঙ্গা যদি পুকুর থাকে, গঙ্গা অথবা পুকুর, তাহলে সেখানে গিয়ে আপনি তামার ঘটিতে আপনি কিন্তু সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন এবং সূর্যদেবের প্রণাম মন্ত্র আপনি কিন্তু করতে পারেন। তামার ঘটিতে, ছোটো ঘটি হতে পারে, বড় ঘটি হতে পারে, তামার ঘটিতে কিন্তু সূর্যদেবকে জল অর্পণ করবেন সূর্যদেবের দিক সূর্যদেবের দিকে তাকিয়ে, এবং সেই জল অর্পণ করার পর আপনি কিন্তু তার প্রণাম মন্ত্রটা অবশ্যই পাঠ করবেন। এছাড়া আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে জবা ফুল দিয়ে আপনি সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য দিতে পারেন, তাহলে কিন্তু সূর্যদেব প্রসন্ন হবেন। সেটা বাড়ি থেকেও করতে পারেন। এছাড়া যাদের কাছাকাছি পুকুর বা গঙ্গা বা নদী নেই, তারা বাড়িতেই করতে পারেন, স্নান করে ছাদে গিয়ে অথবা যেখান থেকে সূর্যদেবকে দেখতে পাওয়া যায় সেখানে গিয়ে কিন্তু আপনি সূর্যদেবের উদ্দেশ্যে আপনি সূর্য সূর্যকে জলদান এবং সূর্যকে অর্ঘ্যদান আপনি করে থাকতে করলে কিন্তু আপনি এই যে দোষের প্রভাব থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। অবশ্যই স্টোন যদি বলেন, স্টোনটা দেখে পড়া উচিত, কারণ কোন ক্ষেত্রে কোন পতি হয়ে কীভাবে বসে আছে তখন কিন্তু প্রভাব আপনার অনেকাংশে বাড়িয়ে দিতে পারে, সমস্যা বাড়িয়ে দিতে পারে। তাই স্টোনটা থেকে এগুলো করাই ভালো। যদি শুভভাবে থাকে তাহলে ভালো ফল দিতে পারে, এবং এগুলো বিচার্য যে স্টোন কোন ক্ষেত্রে পরা যায় কি যায় না। এটা আপনি এই যদি এই যেগুলো বলা হলো সেগুলো যদি আপনি করেন, আপনার এই দারিদ্র দোষের প্রভাব থেকে কিন্তু অনেকাংশে আপনি মুক্তি পাবেন। এই মন্ত্রটি স্ক্রিনে দেওয়া থাকলেও আপনারা যারা প্রত্যেকেই জানেন আশা করি, যারা জানেন না তারা এই মন্ত্রটি সূর্যদেবের দিকে উদ্দেশ্য করে রোজ পাঠ করবেন, সূর্যদেবের দিকে তাকিয়ে পাঠ করবেন এবং প্রণাম করে নমস্কার করবেন। আপনাদের অবশ্যই এই দোষ থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট মুক্তি পাবেন। ধীরে ধীরে আপনি করতে থাকবেন, অবশ্যই মুক্তি পাবেন। আজকের ভিডিওটি ছিল এতটাই। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।